আমি তোমার উপর অত্যন্ত খুশি হয়েছি আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছি ও খাদি যা তুমি কান্না করো কেন দেখা খাদি যার চোখের দিকে তাকিয়ে দেখছেন কান্না করে চোখের পানি জল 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 করে ঝরিয়ে দেয় বলল খাদিজা তুমি কান্না করছো কেন তোমার চোখে কি হয়েছে কোনো ব্যাপার হয়েছে নাকি খাদিজা আল্লাহ নবী ও খাদিজার দিকে নত করে দেখলেন হযরতে খাদিজার পুরনো একটা শাড়ি ছিল যে শাড়িটা এমন করে ছিড়ে গেছে সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই

জন্য বলে নবী গো আমার কাপড় ছেড়ে গেছে এর জন্য আমি কান্না করি নাই ও নবী আমার বাড়িতে বাজার নাই এই জন্য কান্না করি নাই বলে কেন কান্না করো বলো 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 বলে ইয়ার সুল্লাহ এ নবী

ভয় পড় কোনো কারণ নাই বলে কেন ভয় পড় কারণ নাই ও খাদি গো তুমি যখন মারা যাবে তোমাকে যখন কবরে রাখা হবে আমার দুইজন বিবি তোমাকে কবরে দেখার জন্য থাকবে কয়জন বিবি जरा বলুন তোমার জন্য দুইজন বিবি দুই দুইজন বিবি তোমাকে কেবল দেখাশোনা করার জন্য থাকবে তোমার কোনো ভয়ের কারণ নাই হাত রাতে মা বললেন নবী গো আমি তো আপনার প্রথম বিবি আমার আগে তো আপনার

তুমি মারা যাবা তুমি য কবরে যাবা তোমার জন্য আমার দুই জন বিবি হবে কে জানো এক নম্বর হলো আসিয়া আর দ্বিতীয় নম্বর হলো মারিয়াম সুবহানাল্লাহ বলুন অজরে বলুন এক নম্বর হলো খাদিজা ও এক নম্বর হলো আসিয়া আর দুই নম্বর হলো মারিয়া ও খাদিজা আসিয়া সম্পর্কে তুমি জানো ফেরাউনের বিবি ছিল আসিয়া ওই আসিয়াকে এত অত্যাচার ফেরাউন করেছিল এত জুলুম করেছিল এত অত্যাচার করেছিল হাজরতে আসিয়া আল্লাহকে বলেছিল বাবু গো তোমার দিনকে বাঁচানোর জন্যে তোমার দিনের হেফাজতের জন্যে তোমার দিনকে টিকিয়ে রাখার জন্যে তোমার দিনকে মেনে নেওয়ার জন্যে ও গো Ooh. <laughs>

মানুষকে বলেছিল আমাকে আল্লাহ বলো আমি তো তোমাদের খোদা আমি তো তোমাদের প্রভু আমি তো তোমাদের রব আমি তো তোমাদের স্রষ্টা সবাইকে বলেছিল কিন্তু যারা ভয়ে মেনেছিল মেনেছিল কিন্তু আসিয়া কিন্তু তার স্বামীকে মানে নাই মেনেছে কথা বলেন মেনেছে স্বামীকে মানে নাই স্বামীর কথা শোনে নাই স্বামীকে বলে তো স্বামী গো আপনি দুনিয়ার সমস্ত কাজ বলবেন আমি মেনে নিব মা পেতে নেব কিন্তু স্বামী যিনি আমার স্রষ্টা যিনি সব্বে হলিল্লাহি মা ফি সামাওয়াতি ওয়া মা ফিল যিনি আসমানের মালিক যিনি জমিনের মালিক আমি তাকে জানা কাউকে চিনি না আমি তাকে জানা মাতা তার কাছে নত করি না আপনি যদি বলুন না কেন আমি আপনাকে কথা বলে মেনে নিতে পারব না ও মুসলমান রে আমার দরদি শুনে না আসিয়াকে মরুভূমির প্রান্তে উলঙ্গা করে দেওয়া হল বললো আমার বিবি আসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাও উলঙ্গা করে দাও কাপড় বেলা খুলে ফেলে দাও প্যারা খানো প্যারা কাঠের ওপর তক্তার উপর প্যারা খানো আনার পরে নারী আমার বিবি আসিয়াকে প্যারাকের ওপরে শুয়ে দাও বুকের ওপর পাথর চালিয়ে দাও ও যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা না বলবে আমাকে প্রভু না বলবে ততক্ষণ পর্যন্ত বেদম পিটনি শুরু করে দাও অশান্তি ঘটনা হজরত আসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাওয়া হলো ওলঙ্গা করে দেওয়া হলো ওলঙ্গা করে দিয়ে নারী দেব নরম দেহ নারী দেব নরম দেহ তারা কেন পুরো যখন শুয়ে দেওয়া হলো রে বাবা তারা কেন টুকটুক করে শরীরের ভিতরে ঢুকে কত বিপ্রত হয়ে রক্ত শরীর দিয়ে জমিনের মধ্যে পড়ে লাল হয়ে যায় বলেন ফেরস্তা আমি সহ্য করতে পারি না আমার আসিয়া দুনিয়া থেকে যাওয়ার আগে তাকে জান্নাতের সুখ তাকে চোখে তুমি দেখে দাও দুর্বল সোহান ও আমার খাদি যা ওই আসিয়া আমার জান্নাতে আমার বিবি হবে এক নম্বর হলো দ্বিতীয় নম্বর মরিয়ম কি করে বিবি হবে মরিয়ম আপনার বিবি কি করে হবে বলে ও আমার খাদি আমি তোমাকে এতটা ভালোবাসি এত মহাব্বত করি এত ভালোবাসি কেন খালি যা আমাকে বিবাহ করার জন্য আমাকে পাওয়ার জন্য এক নয় দুই নয় তিন নয় তুমি চল্লিশ মন স্বর্ণ আমাকে বিনিয়ে দিয়েছ আমাকে বলিনি স্বামী গো আপনি চল্লিশ মূল স্বর্ণ কি করলেন ওগো আমার স্বামী আমি যে আপনাকে গাড়ি বাড়ি খাদিজাকে বললেন খাদিজা আমাকে গাড়ি বাড়ি ধরো সব কিছু দিয়ে দিলে আমি কোন পথে খরচ করলাম কি করলাম একটা দিনের জন্য তুমি জিজ্ঞাসা করি আল্লাহ আল্লাহর নবীর বিবি খাদিজা বলেন আর রসুল আল্লাহ আল্লাহর হাবিব Oh God, I love you. আমি জানি আমার স্বামী খারাপের জন্য ব্যয় করে না ইসলামের জন্য ব্যয় করেছে দিনের জন্য ব্যয় করেছে ও কাদি এত সম্পদ নিয়ে তুমি আমাকে বিয়ে করলে আমি কোনোদিন তোমাকে বাজার করে এনে দিতে পারিনি কোনোদিন একটা কাপড় এনে দিতে পারিনি এর জন্য কোনোদিন তুমি দুঃখ করো না আজকে কান্না করো আল্লাহ নবী বল ও খাদিজা তুমি কান্না থামিয়ে দাও তোমার জন্য তোমার সঙ্গী দুইজন আমার বিবি থাকবে একজন হলো হজরতে আসিয়া দুই নম্বর হলো হজরতে মারিয়া খাদি যা বললেন নবী গো খাদি যা তো হবে কিন্তু মরিয়ম কী করে হলো বলে ও খাদি যা শোনো মরিয়ম তার তো স্বামী ছিল না ও খাদি যা না তার তো স্বামী ছিল না তার স্বামী বিগিনামার আমার একটা সংসং দিয়েছিল তার সন্তানের নাম ছিল ইসমাই লালে হিসালা তিনি একজন নবী ইশাল ইশালা তিনি তো একজন নবী ও মুসলমান তার সঙ্গে আমার আল্লাহ জান্নাতির ভিতরে সুন্দর করে দুজনের সঙ্গে বিবাহ দেবে তারপরকে বলেন কাদি যা চুপ তুমি চুপ করো তোমার কান্না আমি সহ্য করতে পারি না ও কাদি যা আমি কান্না করি কেন ইয়া রাসূলুল্লাহ আমি কান্না করি কেন আমার কবর এর কাছে ভয় লাগে কবর যে বড় কোঠি দুনিয়ার জমিনে এত জায়গা এত গাড়ি এত বানিয়া এত মানুষের জায়গা সমগো তো মন ভরে না কিন্তু কবরে তো কিছু পাব না ওগো নবী গো আমি যখন মারা যাব আপনি দয়া করে আপনার যুক ঢেকে দেবে এক নম্বর দ্বিতীয় নম্বর হরণী আপনি আমাকে নিজে নদী কাপু আপনি দাপন করবেন অবনী দাপন করার পরে আপনি কবরের চতুর্দী ঘুরে যাবেন কেন গণ আপনি জানেন আপনার গায়ে যদি থাকে জাহান্নামের নামের ক্ষমতা না কবরের ক্ষমতা না স্পর্শ করতে পারে অগনবি আপনি যে সাই দিয়ে ঘোরাফেরা করবেন কবরের ক্ষমতা না আমি মাটি আমাকে চাপ দিতে পারে ওগনবী দুই নম্বর হলো তিন বলল হলো আমার স্বামী আপনি আমার কবরে তিনটে সালের জব দিয়ে দেবে দেবেদি জাগা পৃথিবী শক্তি না পৃথিবীর কেন ক্ষমতা নাই যে কবরে কেউ হয়ে কারো হয়ে বছর উত্তর দিয়ে দেবে না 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 নিজের প্রশ্ন নিজে কি উত্তর কবর দিতে হবে আমি আমার জুব্বা মোবারক দিয়ে তোমাকে দাফন করব আমি নিজ হাতে দাফন করব কবরের আশেপাশে আমি ঘুরবো কিন্তু খাদি যা নিজের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে কেউ এরকম ভাই প্রশ্ন দেবেন উত্তর দেবে না ইতিমধ্যে আল্লাহ পের তার মাধ্যম দিয়ে বললেন নবী গো অবর আপনি আপনার খাদি যাকে এত ভালোবাসেন আমি আল্লাহ পর্যন্ত খাদি যাকে ভালোবাসি মানে কেন অগনবীজি আপনি ওই হইয়া গোহায় যে হাদি সাহেবরা তারা দেখে এসেছে মানুষ হাঁটতে পারে না উঠতে পারে না এত কষ্ট কিন্তু ওই গোহার ভিতরে আল্লাহর নবী তপ করতেন ওই মহিলাটি নবীজির জন্য খাবার নিয়ে নিয়ে তিনি রাত্রিতে যেতেন নবীজির কাছে নিয়ে আসতেন ওই পাহাড়ের এক বাস্তা উঠা বড় কঠিন কিন্তু আমার দোস্তর জন্য তিনি প্রতিদিন খাবার নিয়ে যেতেন এই জন্য আমি আমার কালিজার ওপর আমি এত খুশি হয়ে গেছি ও কোন চিন্তা করবেন না আমি আপনার যার জন্যে আমি আপনার যার জন্যে আমি নিজেই সালের জব দিয়ে দেব আমি আল্লাহ ধরে বলুন সুহান আল্লাহ ধরে বলুন সুহান এরকম সুখবরী যদি আমরা পাই বলে চরে চ আর নমাদ রোজা হওয়াজ মহাবীর শোনা কোন দরকার নাই জান্নাতের তো সার্টিফিকেট পেয়েই গেছে আবার নমাজ কি হবে রোজা কি হবে বক্তব্য কি হবে আমরা বলবো কি বলবো মানে ধরে বলুন এরকম সুখবরি খবরি যদি আমরা পেয়ে যাই আমি আপনাদেরকে বলি বাপ যে কাদের যত আমি আপনাদেরকে শোনাই হাজর দেখা দিজুল খুব আল্লাহ ইসলামের জন্য সমুহ তোমার বিলি বন্টন করে দিয়েছে একদিন দুদিন তিন দিন চার দিন তিনি ঠান্ডায় কিন্তু মুসলমান গ দিনের জন্য সমস্ত দিনই ত্যাগ করে নিয়েছে আজ আমি আপনাদেরকে বলবো বাপ গো মুসলমানেরা আজকে আপনাদেরকে জমি গাড়ি বানিয়ে দিতে হবে না বেবি করতে হবে না সন্তানকে এতিম করতে হবে না আজকে জমি গাড়ি সম্পদ দিয়ে দিতে হবে না একটি ইসলামের স্বার্থে আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে ইসলামের জন্য একটু বানিয়ে দিতে হবে আজকে গোটা পৃথিবী চাইছে মসজিদ ধুবো না

বলতে বলেছিল ঘরটা তুলে দিয়েছিলাম হাতের বদলায় জাহান্নাম হারাম হয়ে যাবে জান্নাতটা হয়ে যাবে তাই আমি আপনাদের সামনে হাদিস বলেছি বাবা মামবানালিল্লাহি মসজিদাম বানাল্লাহু লাহুল হুল ফিল জান্নাহ ও মুসলমানগণ যারা মসজিদ বানিয়ে দেবে আমার

বাসতে চলে যাও গাছতে আর করোনা ভঙ্গি চলে যাও টুঙ্গি মুসলিম আমার নাম জান্না মুসলিম আমার নাম ইসলাম আমার গাড়ি আর জান্নাত আমাদের বাড়ি নারে তকবীর যারা বলে নারে তকবীর আমরা জান্নাত কি যাব না আমরা জান্নাত যাবো আল্লাহ কে দেখা আল্লাহ কে দেখা আল্লাহ কে আল্লাহ কে এই নিচে আপনার জান্নাত যাবেন না কি আপনার যাবেন না মানুষ কি গো হাত তুলেন না

পেছনে যায় আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা বলবো না এক লাখ টাকা বলবো না তিরিশ হাজার বলবো না আমি মাত্র দুটো মানুষকে বলবো আল্লাহর ঘরটা একটু তৈরি করে দেব বাবা মাত্র কুড়ি হাজার করে টাকা ও মুসলমান গো আল্লাহর ঘরের দিলে কোনো দিন কমে যাবে না আল্লাহ রাস্তায় কোনো দিন কমে যাবে না আল্লাহ বাড়িয়ে দেবে তাই আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্যে আমি মাত্র কুড়ি হাজার টাকার দাতা আমি দুইজন দুরুদিকে বলবো কে আছো মুসলমান সর্বপ্রথম একজন মাত্র কুড়ি হাজার টাকা oh <laughs>